আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে বিডি ফগার মেশিনের এই ওয়্যার হাউস বা কারখানাতে স্বাগতম। আজকে আমরা মূলত এসেছি একটি ফগার মেশিন কেনার জন্য, যেটি আপনারা জানেন যে বর্তমানে তো আসলে মশার উপদ্রব এত বেড়ে গিয়েছে, যেখানে হচ্ছে আমরা যদি একটি চাইনিজ অথবা জাপানিজ কোনো একটি মেশিন কিনতে যাই, সেখানে কিন্তু হিউজ পরিমাণ কস্ট আমাদের ব্যয় হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা সাশ্রয়ী মূল্যে কিন্তু এই বিডি ফগার মেশিনটি পাচ্ছি। আর এটির জন্য আমরা আমাদের এই মোশাররফ ভাইয়ের কাছে চলে আসছি, যিনি আমাদের এই ফগার মেশিনের উদ্ভাবক এবং ইনি এই মেশিনটি তৈরি করেই এটির নাম দিয়েছেন বিডি ফগার। এবং উনি যে কেমিক্যালটি আমাদেরকে প্রোভাইড করতেছে সেটি আসলে কতটুকু কার্যকর সেই সম্বন্ধে আসলে উনি আমাদেরকে জানাবেন, আপনারা শুনতে পাবেন। এবং সেটির সাথে আপনারা এখান থেকে কেমিক্যাল বা ওয়ার্কিং প্রসিডিউর এভরিথিং পেয়ে যাবেন। এবং দেন হচ্ছে ব্যবহারের সময় আপনাদের কোনো প্রবলেম হলে সেটি সাপোর্টও পেয়ে যাবেন। আপনাদেরকে আমরা সবই একে একে দেখাবো যে ওনার কারখানা, ইভেন হচ্ছে আমরা মেশিনটি কিভাবে নিলাম এবং ইউজ করার পরে কতটুকু ধোঁয়া আমরা পাইতেছি এবং মশা কতটুকু মরতেছে, সবকিছু আপনাদেরকে আমরা দেখাবো একে একে।
আমার এটার লোকেশনটা অতি সহজ, জাতীয় স্মৃতিসৌধের অল্প একটু পশ্চিমে গণস্বাস্থ্য কেন্দ্র, গণ বিশ্ববিদ্যালয়ের একদম নিকটে পাশেই আমার এই অবস্থান। এটা খেজুর টেক, খেজুর টেক বলা হয়। আমার এই মহল্লার নাম হলো খেজুর টেক, FGS garments মোড়। যে কেউ খেজুর টেক আইসে যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে আমার এই প্রতিষ্ঠানটা। ঢাকা থেকে যদি কেউ আসে বা সাভার থেকে যদি কেউ আসে, আরিচা বা মানিকগঞ্জ রোডের যে গাড়িগুলো আছে, যে কোনো গাড়িতে চললে বেলতলা বাস স্ট্যান্ড বললেই নামিয়ে দেবে। আর বেলতলা বাস স্ট্যান্ড থেকে রিক্সায় উঠলে 5 টাকার অটো ভাড়া, রিক্সায় উঠলে 10 টাকা, একেবারে আমার প্রতিষ্ঠানে আইনে নামিয়ে দেবে। এখন বর্তমানে লেটেস্ট মডেল যেটা, এটা 13 নম্বর ভার্সন। আমার 13 নম্বর ভার্সন মেশিনটা অনেক শক্তিশালী এবং টেকসই। এই মেশিনটির প্রাইস 6500 টাকা, মেশিন মূল্য 6500 টাকা। আর 100% কার্যকরী মসকিটো কিলার কেমিক্যাল, এটা 375 টাকা লিটার, এটা 100% কার্যকরী।
দর্শক, আমাদের এই বিডি ফগার মেশিনের কয়েলটি হিট করার জন্য আমরা এই সান অথবা মুন গ্যাসটি ব্যবহার করে থাকি, যার মাধ্যমে এই মেশিনের কয়েলটি হিট হবে এবং ধোঁয়া উৎপন্ন করবে।